আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনার সাথে Mahindra five nine five D I turbo model tractor নিয়ে আলোচনা করতে আসলাম। এই ট্রাক্টরটি এবং হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে। গাড়িটার বর্তমান লোকেশন আছে আপনার জেলা গোপালগঞ্জে। আপনারা যারা গোপালগঞ্জের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই গাড়িটি ক্রয় করতে পারেন। আপনারা যদি চান লোকেশনে এসে আপনারা চালিয়ে দেখে কিন্তু ক্রয় করতে পারেন। হাইড্রোলিক ট্রলি সহ এই গাড়িটি বিক্রি করা হবে। Mahindra five nine five D I turbo মডেলের একটা গাড়ি। গাড়িটির বর্তমান দাম রাখা হয়েছে হাইড্রোলিক বডি সহ হাইড্রোলিক ট্রলি সহ চার লক্ষ টাকা। আপনারা অবশ্যই দামাদামি করার অপশন পাচ্ছেন, কারণ দরদাম না করলে তো সমস্যা। আপনারা যারা ট্রলি সহ যারা এই গাড়িটি যাদের পছন্দ হয় তারা অবশ্যই পছন্দ অনুযায়ী আপনারা দরদাম করতে পারেন। যদি চান আপনারা শুধু ইঞ্জিন নেবেন, সেক্ষেত্রে আপনারা ইঞ্জিনও নেবেন। গাড়ির যে মালিক আছে ওনার ছোট ছেলে প্রবাসে চলে যাবেন, টাকার দরকার, তাই এই গাড়িটি বিক্রয় করা হবে। ট্রলির কন্ডিশনটাও আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। খুব ভালো মানের ট্রলি, ডাবল চাকার ট্রলি দেওয়া আছে এবং বড় সাইজের যে চাকাটা আছে সে চাকার যে কোয়ালিটি, বিট কোয়ালিটি বলেন, ইঞ্জিনের কোয়ালিটি সব কিছুই কিন্তু একেবারে অরিজিনাল পাচ্ছেন। গাড়িতে গাড়ির যে কালারটা সেটাও কিন্তু অরিজিনাল আপনারা দেখতে পাচ্ছেন এবং ওয়েট, সামনের চাকা যা আছে সব কিছু এভরিথিং খুব ভালো আছে। তো যাদের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা মালিককে ফোন দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না আপনারা।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা Mahindra five nine five D I turbo মডেলের যারা গাড়িটি আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। আপনাদের যদি দর দামে ভালো হয়, যদি আপনারা চান যে আপনারা গাড়িটি নেবেন, সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, ঠিক আছে। অযথা কেউ মালিককে ফোন দিবেন না, ঠিক আছে। মালিককে কেউ ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন না। যদি চান আপনারা যে মালিকের সাথে কথা বলবেন বা গাড়িটি আপনাদের পছন্দ লেগেছে সেক্ষেত্রে কথা বলবেন। আর বডি সহ কিন্তু চার লক্ষ টাকা দাম চাইছে মালিক, আর দামাদামির অপশন কিন্তু আপনারা পাচ্ছেন। যারা গোপালগঞ্জের আশেপাশে যারা আছেন যারা তারা কিন্তু এই গাড়িটি ক্রয় করতে পারেন অনায়াসে। যদি পছন্দ হয় তারপরেই আপনারা মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনারা যোগাযোগ করবেন না, ঠিক আছে। আপনাদের রিকোয়েস্ট। আর অনলাইনে কিন্তু অনেক রকম লোক আছে, আমি আপনাদেরকে যেটা বলবো যেটা না বললেই নয়, অবশ্যই আপনারা মালিকের সাথে কথা বলবেন এবং অনলাইনে কেনা বেচার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করে আপনারা কেনা বেচা করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি কেউ কোনো প্রকার লেনদেন করতে গিয়ে যদি কেউ কোনো রকম প্রতারণার শিকার হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী না, ঠিক আছে? আমি বারবার বলে দিই আপনাদেরকে। সেক্ষেত্রে আপনারা অনলাইনে খুব সাবধানের সহিত আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হচ্ছে যে একটা কথা না বললেই নয়, আপনারা যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি আপনারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে থাকেন আগে থেকেই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের জন্যই এই চ্যানেল। আপনারা যারা গাড়ির ব্যবসা করেন বা গাড়ি কেনা বেচা করেন, তারা অবশ্যই বলবো আপনারা যেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা অনেকেই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা আপনাদের মতামত যদি কমেন্টের মাধ্যমে যদি আপনারা জানিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধার ক্ষেত্রেই কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে? আপনাদের ভালো লাগার জন্যই। আপনাদের যদি সাপোর্ট পাই, আপনারা যদি সাপোর্ট করেন, সেক্ষেত্রে আমরা অনেক দূর চ্যানেলটা নিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।